প্রিয় দর্শক, ঋতুভেদে বাংলাদেশে এখন চলছে বর্ষাকাল। এই সময়টা অনেকের খুব প্রিয় একটা সময়, প্রিয় ঋতুও বলা যায়। রোমান্টিসিজমের দিক থেকেও এটা অনেকের পছন্দের। কিন্তু এই সময় স্বাস্থ্যগত দিক থেকেও আমরা ভুগে থাকি অনেক নতুন এবং জটিল সমস্যায়। সেই সমস্যাগুলো কি কি এবং সেটা নিয়ে যদি সাবধানতা অবলম্বন করা যায় তাহলে অনেকটুকু ভালো থাকা সম্ভব। আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি বিজয় টেলিভিশনের পর্দায় স্বাস্থ্য বিষয়ক বিশেষ এই আয়োজন স্বাস্থ্য পরামর্শ নিয়ে। আজকে আমরা কথা বলবো বর্ষাকালীন আসলে স্বাস্থ্য জটিলতাগুলো নিয়ে, এবং এই বিষয়টি নিয়ে কথা বলতে এই মুহূর্তে আমার সাথে রয়েছেন doctor Tamanna Bahar Toma, consultant internal medicine, Dhaka medical college hospital. Hello আপু, কি খবর, কেমন আছেন?
ধন্যবাদ। ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আচ্ছা, আমরা আজকে কথা বলবো যে বর্ষাকাল চলছে এখন, এই সময়টায় ঢাকা সহ পুরো বাংলাদেশে নতুন নতুন অনেক জটিল সমস্যাগুলো দেখা দিচ্ছে বা পুরাতন সমস্যাগুলোই নতুন করে দেখা দিচ্ছে।
জি, ধন্যবাদ ডক্টর শ্রাবণ্য।
কমনলি কি কি ডিজিজ আমরা পাচ্ছি?
আপনি যেটা বলেছেন, আসলে বর্ষাকাল বাঙালির সাথে রোমান্টিসিজম নিয়ে অনেকটাই জড়িত, কিন্তু এর সাথে কিছু স্বাস্থ্যগত সমস্যা আমরা দেখতে পাই। যেমন সাধারণত বর্ষাকালে যেটা হয় যে আমাদের ডোবা নালাগুলো পানি দিয়ে ভরে যায়। সো হচ্ছে মশাজনিত যেই রোগগুলো, যেমন ধরেন ডেঙ্গু, যেটা আমরা গত কয়েক বছর ধরে দেখছি যে ডেঙ্গু মহামারী হচ্ছে, ভুগছি।
হুম হুম ভুগছি অনেক বেশি, হ্যাঁ।
সাথে সাথে আপনার ডেঙ্গুর সাথেই চলে আসে চিকুনগুনিয়া।
হুম হুম
আচ্ছা, আর এখন যেটা হচ্ছে বর্ষাকালে বন্যার একটা উপদ্রব হয়। বন্যার কারণে এটা আমরা অনেকেই এখন জানি যে রাসেল ভাইপার, যে এরকম সাপের কামড় জনিত রোগ ঘটনাগুলো কিন্তু অনেক ঘটে। রাসেল ভাইপারের আক্রমণ তো এখন আছে, এটা ছাড়াও অন্যান্য রোগ, অন্যান্য সাপের কামড়ের উপদ্রবও বেড়ে যায়।
বেড়ে যায়, রাইট।
পয়ঃনিষ্কাশন ব্যবস্থাটা অতটা ঢাকায় কিছুটা হলেও ঢাকার বাইরে অতটা ইমপ্রুভড না, তো সেই কারণে ওই জনিত কিছু সমস্যা হয়, যেমন ডায়রিয়া, মানে পাতলা পায়খানা, তারপরে কারো হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা, যে এই জিনিসগুলো হচ্ছে বেড়ে যেতে পারে।
হুম হুম হেপাটাইটিস এ,
হেপাটাইটিস এ, ভাইরাসজনিত যেই সমস্যা, পানিবাহিত যেই রোগগুলো, সেগুলো বেড়ে যেতে পারে।
এছাড়াও স্নিজিং বা ভাইরাল যে আমরা দেখি রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, সেটাও তো নিয়ে আসে।
জি, আর এটার সাথে যেটা হয় যে আপনার বৃষ্টিতে যদি আমরা অনেকক্ষণ ধরে ভিজি, যেটা আপনারা ধরেন হয়তো যারা পথের পাঁচালী পড়েছেন সেখানে দেখবেন যে অপু দুর্গার কাহিনী, তো অপু কিন্তু মারাই গিয়ে, দুর্গা কিন্তু মারাই গিয়েছিল হচ্ছে নিউমোনিয়া থেকে, এবং অনেকক্ষণ পানিতে ভিজে সেটা থেকেই তার জ্বর হয়েছিল।
হুম হুম হুম
সো এই জাতীয় জিনিসগুলো অনেক বেড়ে যায়, জ্বর, ঠান্ডা, কাশি। এবং আমাদের দেশে এখন বলা হয় যে ফ্লুয়ের সিজনটাই কিন্তু বর্ষাকাল। আগে আমরা যেটা জানতাম যে শুধুমাত্র শীতকালে, কিন্তু এখন এটা বর্ষাকালটাকেও এক্সটেন্ড করে হচ্ছে।
হ্যাঁ, শীতকালে, রাইট।
কোভিড যেটা 2020 থেকে শুরু হলো, সেটাও এখন এই টাইমে নতুনভাবে দেখা যায়।
হ্যাঁ, পোস্ট কোভিড আমরা কমপ্লিকেশনসগুলোও পাচ্ছি, এখনও পাচ্ছি আসলে নতুন আকারে।
জি, জি। হ্যাঁ, নতুন আকারে পাওয়া যাচ্ছে। আবার হচ্ছে দেখা যায় যে সিমটমগুলো অন্যরকম নিয়ে আসছে। আগে যেরকম টিপিক্যাল আমরা আগেই বুঝতাম যে জ্বর অনেক, হ্যাঁ, সেটা না, সেটা থেকে একটু ডিফারেন্টভাবেও কিন্তু কোভিড হচ্ছে, এখন হচ্ছে না যে তা না।
হ্যাঁ, কোভিডটা যেরকম ছিল। আচ্ছা, আমি একটা একটা করেই জানতে চাইবো।
জি,
প্রথমে জানতে চাই আসলে ডেঙ্গু নিয়ে, কারণ এখনও ঢাকা মেডিকেল কলেজে আমি দেখি বা আমার ইউনিটেও দেখি যে ডেঙ্গু পেশেন্ট কোনো অ্যাডমিশন নেই যে ডেঙ্গু পেশেন্ট ভর্তি হয় না, অনেক ভর্তি হয় এবং তাদের জন্য আলাদা করে কিন্তু বেড রাখাই আছে আমাদের জন্য।
জি, জি, জি।
ডেঙ্গুর আসলে উপদ্রব তো কেন হয় বা কী কী হয় এটা আমরা মোটামুটি জানি, তারপরও ডেঙ্গুর সিমটমসগুলো কী কী বা নতুন কী কী সিমটমস যুক্ত হলো?
আচ্ছা, একটা ভালো কোশ্চেন করেছেন যেটা ডেঙ্গুর সমস্যাগুলো আসলে আমরা অনেক দিন ধরেই দেখে আসছি এবং আমরা সবাই মোটামুটি জানি যে জ্বর থাকবে, গায়ে ব্যথা থাকবে, ভমিটিং থাকতে পারে, পেটে ব্যথা থাকতে পারে। তবে এখন যেটা হচ্ছে এগুলো ছাড়াও দেখা যায় পেশেন্টের কোনো সিমটমই নেই, জ্বরও নেই, পেটে ব্যথাও নেই, কিন্তু একটা কোনো অন্য কারণে পেশেন্ট ডাক্তারের কাছে গিয়েছে, একটা সিবিসি করাতে দেখা গেলো যে প্লেটলেট কাউন্টটা অনেক কম, এই রকম সিমটম নিয়ে আসে।
অনেক কম। হ্যাঁ,
আর কিছু অ্যাটিপিক্যাল প্রেজেন্টেশন আমরা বলে থাকি ডাক্তারি ভাষায়, যেমন প্যানক্রিয়াটাইটিস নিয়ে আসে, তারপরে অনেকে শুধু হেপাটাইটিস নিয়ে আসে, এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। আর যেটা আমরা ডেঙ্গুর ক্ষেত্রে যেটা করতে হয় যে আপনারা সবাই জেনে থাকবেন যে হচ্ছে বদ্ধ জায়গার পানিতেই হচ্ছে মশাটা বেশি, তো সেই ক্ষেত্রে আমরা সতর্ক থাকব, বাসায় মশারি ইউজ করার জন্য চেষ্টা করব।
মশাটা বেশি হয়।
এবং হচ্ছে হাই রিস্ক গ্রুপ যারা, যেমন ছোটো বাচ্চা, প্রেগনেন্ট পেশেন্ট এবং যাদের কোমরবিডিটি আছে যেমন ডায়াবেটিক, প্রেশার, সিকেডি, এই ধরনের পেশেন্টদেরকেও আমরা আলাদা করে রাখার চিন্তাভাবনা করব। আর এর বাইরে যেমন ডেঙ্গুর ক্ষেত্রে আমাদের গভর্নমেন্ট থেকেও সবসময় বলা হয়ে থাকে এবং কিছু ওয়ার্নিং সাইন, সেটা আপনি ভালোই জানেন, আপনি যেহেতু এখন ঢাকা মেডিকেলের মেডিসিনেই আছেন, যে বারবার বমি হওয়া, বারবার পেটে ব্যথা হওয়া, গায়ে চাকা চাকা রস হয়ে যাওয়া, দাগ হয়ে যাওয়া, এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে ডেঙ্গুর ক্ষেত্রে।
হুম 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 দাগ হয়ে যাওয়া। এক্স্যাক্টলি। আসলে ডেঙ্গুরও নতুন নতুন সিমটমস কিন্তু আমরা এখন দেখছি, যে আপনি যেমনটি বললেন যে অন্য একটা ডিজিজের হয়তো প্রেজেন্টেশন নিয়ে এসে আসছে, কিন্তু আমি কো ইনফেকশন হিসেবে দেখছি যে সিবিসিতে তার প্ল্যাটিলেট কাউন্ট অনেক কম।
জি, হ্যাঁ, কো ইনফেকশন হিসেবে ডেঙ্গু। জি, হ্যাঁ,
আসলে প্ল্যাটিলেট কাউন্ট এটাও কিন্তু এখন মানুষজন জানে যে ডেঙ্গুতে প্লাটিলেট কাউন্ট কমে যায়।
হ্যাঁ, প্লেটলেট কাউন্ট কম।
তো প্লাটিলেট কাউন্টের সাথে ডেঙ্গুর যে সম্পর্কটা, সেটা ট্রিটমেন্ট বেসিস বা সব কিছুর ক্ষেত্রে আমি একটু সাধারণ জনগণের জন্য জানতে চাচ্ছি।
আচ্ছা, যে কোনো ভাইরাল ফিভারেই আসলে প্লেটলেট কাউন্ট কমতে পারে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে যেমন ডেঙ্গুতে কমে, আগে যখন আমাদের কোভিড মহামারী ছিল, কোভিডের টাইমেও প্লেটলেট কাউন্টটা কমে আসতো। তবে এটা নিয়ে আসলে খুব বেশি অরিড হওয়ার কিছু নাই, যদি এটার সাথে আপনার অন্য সিমটম থাকে, যে দাঁত দিয়ে মুখ দিয়ে রক্ত আসছে, বা হচ্ছে গায়ে চাকা চাকা হচ্ছে, প্রস্রাবের সাথে বা পায়খানার সাথে রক্ত যাচ্ছে, বমির সাথে রক্ত যাচ্ছে, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা খেয়াল রাখবো।
হ্যাঁ, আমি ওটাই জানতে চাচ্ছি। রক্ত যাচ্ছে। হুম হুম
কিন্তু শুধু প্লেটলেট কমে গেছে এটা নিয়ে আসলে খুব বেশি অরিড হওয়ার কিছু নাই।
মানুষ তো আসলে প্লাটিলেট কাউন্ট একটু কমে গেলেই, প্লাটিলেট কাউন্ট মানে আমি দেখেছি যে অনেক বেশি মানে ওয়ারিড হয় এবং প্যানিক অ্যাটাকের মতো হয়, তখন তারা আসলে রক্ত জোগাড় করতে করতে অনেক রক্ত জোগাড় করে, আসলে রক্তটাও আমরা কখন দিব এবং কী ধরনের রক্তটা দিব?
জি, জি। প্লেটলেট যদি কমে আসে সেটা আসলে বিশেষজ্ঞ ডক্টর তার সিদ্ধান্ত অনুযায়ী নেবেন কখন প্লেটলেট দিতে হবে। তবে আমরা ইনভেরিয়েবলি সবাইকে দেওয়ার পক্ষপাতী না, এটার জন্য আমাদের স্পেসিফিক কিছু গাইডলাইন আছে, এটা গভর্নমেন্টেরও আছে, আমাদের বইপত্রের মধ্যেও আছে, ওইটা মেনটেন করেই আমরা দিব সাধারণত। তবে যেই জিনিসটা কমে আসে আমরা সাধারণত ওইটাই দেবো। যে প্লেটলেট কমে আসলে হয়তো বা যদি সাথে যেই সিমটমগুলো থাকে রক্তক্ষরণের, সেক্ষেত্রে হয়তো প্লেটলেট ট্রান্সফিউশনের কথা আসতে পারে, বাট অবশ্যই বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে তারপরে দেওয়া লাগবে।
হুম হুম। আর ডেঙ্গু হয়ে গেলে একটা রোগীর তৎক্ষণাৎ আসলে কি করা উচিত?
ডেঙ্গু হয়ে গেলে প্রথমেই তো হচ্ছে এটা এক ধরনের ভাইরাল ফিভার, এটা নিয়ে খুব বেশি ভয় পাওয়ার কিছু নেই। আপনাকে হচ্ছে যে ওয়ার্নিং সাইনগুলি আমি যেটা বলি, আমি আগে একবার বলেছি যে বারবার বমি হচ্ছে বা পাতলা পায়খানা হচ্ছে, মাথা ঘুরিয়ে পড়ে যাচ্ছেন, তারপরে গায়ে মাথা ব্যথা হচ্ছে, তারপরে আপনার প্রস্রাব কমে আসছে, যে আমরা হচ্ছে কিডনি ফেইলিউরের দিকে যাচ্ছে সেরকম হচ্ছে, পায়খানার সাথে বা প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, এই জিনিসগুলোকে আমরা খেয়াল রাখবো যে এই জিনিসগুলো হচ্ছে কিনা।
হুম হুম হুম। মাথা ব্যথা হচ্ছে। হুম হুম হুম।
আর একটা জিনিস হচ্ছে ডেঙ্গুর যে টিপিক্যাল সিমটম, এটা সাধারণত 3 থেকে 5 দিন অনেক বেশি জ্বর থাকবে, তারপর কিন্তু পেশেন্টের জ্বর কমে আসবে এবং আমরা ওই টাইমটাকে আসলে ক্রিটিক্যাল টাইম বলি, জ্বর চলে যাওয়ার পরে। তো তখন আপনাকে যেটা সাবধানতা অবলম্বন করতে হবে, আপনি ধরেন ফ্লুইড মানে পানি জাতীয় জিনিস খাবেন, সেটা অনেকে দেখা যায় 5-6 লিটার পানি খেয়ে ফেলে, ওইটা আসলে ঠিক না।
<laughs>
সাধারণত 2 থেকে 3 লিটার পানি, হ্যাঁ ডাবের পানি অনেক খেয়ে ফেলে।
আবার ডাবের পানিও অনেক খেতে খেতে পটাশিয়াম।
আমরা হচ্ছে পানি বা স্যালাইন জাতীয় বা স্যুপ জাতীয় জিনিস খাবো, সাথে হচ্ছে আপনার প্রেশারটা একটু মনিটর করতে পারলে ভালো হয়, কারণ ডেঙ্গুতে যেটা হয় হঠাৎ করে প্রেশার কমে আসে। স্পেশালি আগেও আমি এটা বলেছি যারা হাই রিস্ক গ্রুপ আছে, বাচ্চাদের ক্ষেত্রে, প্রেগনেন্সি, ডায়াবেটিক, প্রেশার এই জাতীয় রোগীদের ক্ষেত্রে।
হুম হুম হুম। ডেঙ্গুর কমপ্লিকেশনস কি কি?
ডেঙ্গুর তো আমাদের এখানে আমরা যেগুলো পাই এগুলো আসলে অনেক ধরনের কমপ্লিকেশনই আছে, যেমন মাল্টি অর্গান ফেলুর, মানে অনেকগুলো অর্গানকে ধরে তারপরে হচ্ছে পেশেন্ট চলে আসতে পারে, যেমন কিডনি ফেলুর নিয়ে আসতে পারে, এনকেফালাইটিস মানে হচ্ছে ব্রেনে ইনফেকশন নিয়ে আসতে পারে, হেপাটাইটিস নিয়ে আসতে পারে, আবার হচ্ছে সেপ্টিসেমিয়া বলে আমরা অনেক সময় মানে সারা বডিতে রোগটা ছড়িয়ে যাচ্ছে সেরকম নিয়েও আসতে পারে।
হুম
আর কিছু কিছু অ্যাটিপিক্যাল প্রেজেন্টেশন থাকে, যেমন পেটে অনেক ব্যথা মানে প্যানক্রিয়াটাইটিস বা এই ধরনের রোগগুলো থাকে।
হুম হুম হুম। তবে ডেঙ্গু যখন হবে তখন বাসার অন্যান্য মেম্বারদের কি ধরনের সতর্কতা নিয়ে চলা উচিত?
আচ্ছা, ডেঙ্গু যখন হবে বাসার অন্যান্য মেম্বারদেরকেও সাবধানতা অবলম্বন করতে হবে, মশাটা যাতে বাকিদেরকেও না কামড়ায় সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমি মানে মশারি টাঙানো, তারপরে হচ্ছে বদ্ধ নালাতে যদি মশা যেখানে ডিম পারে ওই জায়গাগুলো যদি আমরা প্রোটেক্ট করতে পারি, এবং একজন রোগীর কেয়ার ক্ষেত্রেও এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে।
তবে একটা জিনিস এখন যাদের ডেঙ্গু হচ্ছে তাদের আসলে পরবর্তীতে কমপ্লিকেশনস বা হওয়ার একটা ইন্টার রিলেশন রয়েছে?
হ্যাঁ জি, ডেঙ্গু তো আসলে আমরা অনেকেই এটা এখন জানি যে অনেকগুলো সেরোটাইপ আছে। হ্যাঁ, তো আপনি যখন প্রথমবার যখন হয় সাধারণত ডেন 1 দিয়ে হতে পারে, তারপরে ডেন 2, ডেন 3, ডেন 4 এগুলো দিয়েও হতে পারে। সো যার একবার হয়েছে তার পরবর্তী ডেঙ্গু হওয়ার ক্ষেত্রে কিন্তু ঝুঁকি আরও বেশি থাকে এবং হচ্ছে কমপ্লিকেশনগুলো হওয়ার চান্স অনেক বেশি থাকে।
বেশি থাকে এবং কমপ্লিকেশনসগুলো বেশি থাকে।
সো সেই ক্ষেত্রে আসলে মানে এটা প্রোটেকশন করার জন্য মশা মারা ছাড়া এখনো পর্যন্ত ভ্যাকসিন ওইভাবে অ্যাপ্রুভড না, এখনও তৈরি হচ্ছে কিছু, কিন্তু এখনও অ্যাপ্রুভড আসেনি।
<laughs> রাইট, এক্স্যাক্টলি। এই ইনফরমেশনটা আমি যেহেতু জেনেছি আমার দর্শকদেরকেও জানাতে চেষ্টা করলাম যে একবার ডেঙ্গু হলে কিন্তু পরবর্তীতে তার ঝুঁকিটা অনেক বেড়ে যায়।
জি, অনেক বেড়ে যায়।
যাই হোক, আমরা ডেঙ্গু নিয়ে অনেক কথা বলেছি, অন্যান্য যে বর্ষাকালীন স্বাস্থ্য জটিলতা নিয়ে কথা বলবো একটা ছোট্ট ব্রেক থেকে ফিরে এসে। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ এবং আজকে আমরা কথা বলছি বর্ষাকালীন স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে। এরপরে আসলে ফিরে আসবো কিছুক্ষণ পরে এবং সেখানে কথা বলবো আরও একটি জটিল সমস্যা নিয়ে। আমাদের সাথে থাকুন। আরও একবার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি বিজয় টেলিভিশনের পর্দায়। আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ। আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আছি এবং আমার সাথে আছেন doctor Tamanna Bahar Toma, consultant internal medicine, Dhaka medical college. এবং আমরা কথা বলছিলাম এতক্ষণ ডেঙ্গু নিয়ে। এখন আমি একটু জানতে চাই, ডেঙ্গুর সাথে আসলে চিকুনগুনিয়ার খুব ভালো একটা সম্পর্ক রয়েছে, দুটোর মধ্যে ক্লিনিক্যালি কিভাবে মানে পেশেন্টও বুঝতে পারবে বা আমরা যদি সেভাবে একটু কথা বলি।
জি, ডেঙ্গু এবং চিকেনগুনিয়া দুইটাই আসলে হচ্ছে আপনার ভাইরাসজনিত রোগ। তো আমাদের দেশে এই লাস্ট 2-1 বছর ধরে ডেঙ্গুর প্রবণতাটা বেশি, কিন্তু এর আগে চিকুনগুনিয়াও বেড়ে গিয়েছিল। তো চিকেনগুনিয়াতে যেটা দুটা মোটামুটি সিমিলার সিমটম নিয়েই আসে, তবে চিকুনগুনিয়াতে হচ্ছে আপনার আর্থ্রালজিয়া মানে হচ্ছে জয়েন্ট পেন বা এই জিনিসগুলো একটু বেশি থাকে, যেটা হচ্ছে ডেঙ্গুতে কম থাকে।
অনেক বেশি থাকে।
আর ডেঙ্গুর যে ডিভাস্টেটিং ইফেক্টগুলো সেগুলো আসলে চিকুনগুনিয়াতে কম্পারেটিভলি একটু কম থাকে। তবে একটা জিনিস হচ্ছে চিকুনগুনিয়ার পেশেন্টগুলো অনেক দিন পর্যন্ত ভুগতে পারেন, মানে ওনাদের যে আর্থ্রাইটিসটা এটা দেখা যায় যে 6 উইকসেরও বেশি, মানে অনেক দিন পর্যন্ত পারসিস্ট করে। আর ডেঙ্গুর ক্ষেত্রে হচ্ছে যেটা উইকনেস, জেনারেলাইজড উইকনেস বলি আমরা, মানে শরীর দুর্বলতা, এই জিনিসটা অনেক দিন পর্যন্ত পারসিস্ট করতে পারে।
আচ্ছা,
তবে এই জিনিসটা আসলে রোগীর সিমটম এবং তার ইনভেস্টিগেশন রিপোর্ট এগুলো না দেখে এভাবে আসলে বলাটাও অনেকটা টাফ হয়ে যায় সেটাকে।
রাইট। আমরা আরও যে এই সময় সমস্যাগুলো দেখি তার মধ্যে থেকে আমি রাসেল ভাইপার, যেহেতু বাংলাদেশে এখন খুব ভাইরাল চলছে, এটা মিডিয়ার কল্যাণে হোক যে কারণেই হোক মানুষ আতঙ্কে রয়েছে এবং আমি দেখেছি যে সাপ মেরে মানুষ একদম শেষ করে ফেলছে।
জি, ইকোসিস্টেমের প্রবলেম হয়ে যায়।
ইকোসিস্টেমে অনেক প্রবলেম হচ্ছে, কারণ সাপ কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে নিরীহ এবং আমাদের ইকোসিস্টেমের জন্য খুবই জরুরি একটা প্রাণী।
জি জি,
তো রাসেল ভাইপার যাদেরকে কামড় দিচ্ছে বা রাসেল ভাইপার নিয়ে একটু কথা বলতে চাই।
সাপের যেটা সমস্যা হচ্ছে, আমাদের দেশে যখন বর্ষাকালীন বন্যাটা হয় তখন আসলে সাপের কামড়ের রোগী এমনিতেই অনেক বেড়ে যায়। এটা যে এবারেই প্রথম হচ্ছে ব্যাপারটা আসলে তাই না।
হুম হুম
রাসেল ভাইপার সামহাও এখন ফেসবুক বা মিডিয়ার কল্যাণে অনেকটাই ভাইরাল।
কিন্তু রাসেল ভাইপার ছাড়াও অন্যান্য সাপের কামড়ও কিন্তু বেড়ে যায়। যারা আমরা মেডিসিনে প্র্যাকটিস করেছি আপনিও জানবেন যে হচ্ছে সাপে কামড় কিন্তু এই টাইমগুলোতেই বাড়ে বেশি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
স্পেশালি একটা বন্যার কারণে পানি বেশি বেড়ে যাচ্ছে, তারপরে এই সময় ফসল তোলে মানুষজন, তো সেইখানে হচ্ছে সাপের কামড়টা বেড়ে যায়। আর রাসেল ভাইপারে যেটা হয়, রাসেল ভাইপারের কোনো সাপই, আপনি যেটা বললেন, কোনো সাপ কিন্তু নিচ থেকে এসে আপনাকে কামড় দেবে না যদি আপনি তাকে ডিস্টার্ব না করেন। যেটা সমস্যা হচ্ছে রাসেল ভাইপারটা হচ্ছে হেমাটোটক্সিক, মানে আপনার শরীরে রক্তের মাধ্যমে ছড়িয়ে যায়। তো এটা যদি কাউকে কামড় দেয়, এটা অনেকগুলো সাইড ইফেক্ট থাকে এবং আপনার অনেকগুলো হেমাটোটক্সিক মানে সারা শরীরে ছড়ে যাবে।
হুম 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 কামড় দেয় এবং খুব
সেপ্টিসেমিয়া বলি আমরা, সেটা থেকে AKI বলে কিডনি সমস্যা নিয়েও অনেক রোগীরা আসতে পারে। তবে যদি আমরা মানে এটাকে বলে মিনিটস টু হসপিটালস, এরকম একটা টাইম থাকে, যত আর্লি আপনি হসপিটালে যেতে পারবেন, যত আর্লি অ্যান্টিভেনম দেওয়া যেতে পারে, তত হচ্ছে পেশেন্টের সার্ভাইভালটা অনেক বেড়ে আসছে। আর অন্যান্য, তবে আমাদের যেটা হয় কি, বন্যায় যে সাপের উপদ্রব বেড়ে যায়, ম্যাক্সিমাম কিন্তু নন ভেনোমাস স্নেক, সবই যে খুব খারাপ মানে সেই রোগী মারা যাবে ব্যাপারটা তা না।
হুম হুম
আগে যেরকম রাসেল ভাইপার, এটার তো বাংলা নাম হচ্ছে চন্দ্রবোড়া, আমাদের যেরকম গোখরা যে সাপগুলো ছিল, এই সাপগুলোও কিন্তু অনেক টক্সিক, সেগুলো তো যেমন নিউরোটক্সিক থাকে কিছু কিছু সাপ।
হুম হুম হুম
তো সব সাপ নিয়ে আসলে মেরে ফেলে তো আমরা আসলে ইকোসিস্টেমটাকে নষ্ট করে ফেলবো। তো আমার মনে হয় জাস্ট সাবধানতা অবলম্বন করি, আর হচ্ছে যেই পরামর্শগুলি ডক্টররা দিবেন বা বিশেষজ্ঞ পরামর্শটা মেনে চললেই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
তবে ইমিডিয়েটলি সাপে কামড় বা যে কোনো সাপে কামড়ের পরে কি করা উচিত?
ইমিডিয়েটলি সাপে কামড়ের পরে যেটা করো, যে আমাদের যেটা হয় গ্রামে গঞ্জে ফার্স্টে হচ্ছে ওঝার কাছে যাওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ বা প্রথমে হচ্ছে খুব জোরে টাইট করে বেঁধে রাখা হয়।
খুব জোরে টাইট করে বেঁধে দেওয়া হয় যে ওই পাটাই প্যারালাইজড হয়ে যায়। হ্যাঁ, তো এই জিনিসগুলোকে আমরা আসলে ডিসকারেজ করি।
হুম হুম হুম
আপনি যেটা হচ্ছে ওই জায়গাটা ভালো মতো ক্লিন করেন, ক্লিন করে নিয়ে আসবেন যাতে ওখান থেকে কোনো জীবাণু আবার ভিতরে ঢুকে ছড়িয়ে না পড়ে, এবং সঙ্গে সঙ্গে অ্যাটলিস্ট একজন MBBS ডক্টরের পরামর্শ নেওয়া উচিত।
হুম
তাহলে এটা দেখে উনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে বিষধর সাপ না হচ্ছে বিষধর সাপ নয়, সেই অনুযায়ী আমরা পরবর্তী চিকিৎসা যেতে পারবো।
যেটা দেখা যায় যে যতটুকু সম্ভব আমরা ইমোবিলাইজ করে, মানে যাতে খুব বেশি মুভমেন্টে না থাকে এরকম করে পেশেন্টকে যাতে নিয়ে আসতে পারে।
জি জি, খুব বেশি মুভমেন্ট না হয়। হ্যাঁ, যদি পায়ে কামড় হয় তাহলে আমরা পাটাকে একটা সাপোর্ট দিয়ে রাখতে পারি যাতে কোনোভাবে নড়াচড়া না হয়।
হুম।
ওই অবস্থায় হচ্ছে আমরা খুব জোরে বেঁধে আসলে ঠিক না, ওই অবস্থায় আমরা ডাক্তারের কাছে নিয়ে যাব, স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র বা যেখানে সুবিধা হয় আর কি আমাদের জন্য।
এবং যদি ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে আসা হয় তখন তো দেখা যায় যে তার মানে সার্ভাইভাল রেটটা কি পরিমাণ থাকে?
অনেক সাধারণত যদি আপনার ইমিডিয়েটলি নিয়ে আসে এবং আমরা অ্যান্টিভেনম যদি, আমি যেটা বলতেছি হচ্ছে বিষধর সাপের ক্ষেত্রে যদি অ্যান্টিভেনমটা আমরা সঙ্গে সঙ্গে দিতে পারি তাহলে কিন্তু সার্ভাইভাল রেট ভালো এবং বেশ ভালো, সেটা রাসেল ভাইপার হোক বা অন্য রোগীদের ক্ষেত্রেও হোক, যদি সাপোর্টটা ঠিকমতো দেওয়া যায়। কিন্তু আপনার এই ধরনের যেটা হয় যে ওঝার কাছে যাওয়া বা হচ্ছে নিজেরাই অনেক সময় দেখা যায় যে বাইট আবার করে চেষ্টা করে হচ্ছে ব্লাড বের করে নিয়ে আসা যায় কিনা, এইসব।
হুম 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 এটাও অনেক সময় দেখা যায়।
হ্যাঁ, এগুলো করতে গিয়ে কালক্ষেপণে রোগীগুলো আসলে খারাপ হয়ে যায়। So as early as possible ডাক্তারের পরামর্শ নিতে হবে।
ডায়রিয়া নিয়েও আপনি বলছিলেন যে এই সময় ডায়রিয়াটাও অনেক বেড়ে যায়।
জি
আর ডায়রিয়া আমরা জানি যে খুব কমন একটা ডিজিজ, কিন্তু এই কমন ডিজিজটাই সবচেয়ে বেশি অবহেলিত হয় এবং ট্রিটমেন্টটা ঠিকমতো না হওয়ার কারণে কিন্তু আমরা অনেক ধরনের কমপ্লিকেশনস দেখে থাকি।
জি জি জি।
সবচেয়ে বেশি মানে ডায়রিয়াতে আক্রান্ত মানুষের জন্য পরামর্শ কি থাকবে?
ডায়রিয়াতে আক্রান্ত মানুষের জন্য প্রথম পরামর্শ হচ্ছে স্যালাইন খেতে হবে। আপনার যতবার ডায়রিয়া হবে আপনাকে স্যালাইন খেতে হবে। আমাদের এখানে একটা টেন্ডেন্সি আছে যে কিছু একটা ওষুধ খেয়ে এটা বন্ধ করে দিব, স্পেশালি ইমোটিল।
<laughs> রাইট, সবাই খায়।
ইমোটিল হ্যাঁ, সবাই খায়।
আর একটা খায় ফ্লাজিল।
ফ্লাজিল, মেট্রো, মানে ইচ্ছা মতো, এবং আজকে খেলাম কালকে খেলাম, কিন্তু ফ্লাজিল যে এক ধরনের অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগ, এই জিনিসটাই আসলে অনেকে জানেন না।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এবং এটা খেলে যে তার সাইড এফেক্ট কী কী হতে পারে লং টার্মে।
সাইড ইফেক্ট হবে এবং তার রেজিস্ট্যান্ট হয়ে যাওয়ার চান্স থাকে পরবর্তীতে। মেট্রোনিডাজল কিন্তু খুব ভালো একটা ড্রাগ।
আসলে
এখন আমরা যদি যখন তখন খেয়ে ফেলি তাহলে তো এটা রেজিস্ট্যান্ট হয়ে যাবে, এই জিনিসটা আর কাজ করবে না।
হুম হুম
তো ডায়রিয়া রোগীদের ক্ষেত্রে আমার প্রথম কথাই হচ্ছে স্যালাইন খেতে হবে, কারণ আপনার শরীরের সাথে বাথরুমের সাথে পানি বের হয়ে যাচ্ছে, লবণ বের হয়ে যাচ্ছে, তো আপনাকে সামহাও এটা ভেতরে ঢুকাতে হবে।
হুম হুম
স্যালাইন খাওয়ার আসলে কোনো বিকল্প নেই।
স্যালাইন খেলেও হয়তো কেউ বাসায়, কিন্তু কখন তার আসলে হসপিটালে যাওয়া উচিত এটা নিয়ে কথা বলবো আরেকটা ব্রেক থেকে ফিরে এসে।
জি।
ভিউয়ার্স, আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ, সেখানে আমরা কথা বলছিলাম এই মুহূর্তে ডায়রিয়া নিয়ে, ডায়রিয়া ম্যানেজমেন্ট নিয়ে। এ বিষয়ে আরও কথা হবে, নিচ্ছি ছোট্ট বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন। Once again, welcome back. This is me, Dr. Srabona Towhid, and you're watching BIJOY Television. স্বাস্থ্য পরামর্শ নিয়ে ফিরে এলাম আবারও। আমার সাথে আছেন doctor Tamanna Bahar Toma, consultant internal medicine. আমরা কথা বলছিলাম ডায়রিয়া ম্যানেজমেন্ট নিয়ে। ডায়রিয়ার পেশেন্টরা কখন হসপিটালে ভর্তি হবে?
আচ্ছা, ডায়রিয়ার পেশেন্টদের ক্ষেত্রে আমরা যেই বলি যে <clears throat> warning sign যেগুলো আছে, যেমন হচ্ছে যদি বাথরুমের সাথে রক্ত যায়, হ্যাঁ, সেটা দেখতে হবে। অনেক বেশি পেটে ব্যথা যদি থাকে, তারপর হচ্ছে যে প্রস্রাব কমে আসে, মানে যে হচ্ছে কিডনি ফেলিওরের দিকে যদি চলে যায়, আর হচ্ছে যদি প্রেশার অনেক কমে আসে, কারণ হচ্ছে আপনার যেহেতু পানি বের হয়ে যাচ্ছে, লবণ বের হয়ে যাচ্ছে, প্রেশার কমে আসবে, এই জায়গাগুলোতে আমাদের খেয়াল রাখতে হবে। আর যারা হচ্ছে হাই রিস্ক গ্রুপ, যেমন স্পেশালি আমি মেনশন করবো হচ্ছে প্রেগনেন্ট পেশেন্টদের ক্ষেত্রে, হ্যাঁ, প্রেগনেন্ট পেশেন্ট এবং ছোট বাচ্চা, কারণ ওরাই তাড়াতাড়ি ডিহাইড্রেটেড হয়ে যাবে। প্রেগনেন্ট পেশেন্টদের যদি আপনার ডায়রিয়ার কারণে প্রেশার কমে যায়, সেটা তার বাচ্চার উপরই ইফেক্ট করবে। তো এই ধরনের রোগীগুলো আসলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ডাক্তারের পরামর্শ নিতে হবে। অবশ্যই একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিতে হবে।
ডায়রিয়ার কমপ্লিকেশনস কী কী?
ডায়রিয়ার অনেক কমপ্লিকেশন আছে, এর মধ্যে একটাই যেটা সাধারণত নিয়ে আসে যে একেআই, মানে অ্যাকিউট কিডনি ফেলিউর নিয়ে আসে, হাইপোটেনশন নিয়ে আসে পেশেন্টরা, তারপর সেপ্টিসেমিয়া, মানে যে বডিতে সারা বডিতে হচ্ছে ছড়ায় যেতে পারে সেটা।
হুম হুম হুম
আগে আমরা ছোটোবেলায় ছোটো বাচ্চাদের ক্ষেত্রে পেতাম ইন্টারসাসেপশন বলে, মানে যে নাড়ি একটার ভিতর আরেকটা ঢুকে যাওয়া, এগুলো এখন একটু কমে এসছে, কিন্তু সাধারণত এই কয়টাই হচ্ছে মেইন প্রবলেম নিয়ে আসে পেশেন্টগুলো।
হুম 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 একটা ঢুকে যাওয়া। আর হেপাটাইটিস এই নিয়েও আমরা বলছিলাম যে সময়টা বেড়ে যায়, সেটা নিয়ে আসলে পরামর্শ কি থাকবে?
জি, হেপাটাইটিস এ বেড়ে যায় মানে যে পানিবাহিত রোগ, হেপাটাইটিস এ এই জিনিসগুলো হচ্ছে পানির মাধ্যমে ছড়ায়। সো আমরা যদি বয়েল করে পানি না খাই, স্পেশালি এই জিনিসগুলো হয় আসলে দেখা যায় যে যারা হোস্টেলে থাকে, যেমন ঢাকা বিভিন্ন ভার্সিটির ছেলে মেয়েরা, ওরা হচ্ছে হেপাটাইটিসটা নিয়ে বেশি আসে। তো আমরা অবশ্যই বয়েল করে পানি খাবো অথবা হচ্ছে মিনারেল ওয়াটার খাওয়ার চেষ্টা করব।
আর বর্ষাকালে এখন আরটিআইও অনেক বেড়ে গিয়েছে বা কোভিডের কথাও বলছিলেন, সেটা নিয়েও একটু আলোচনা করতে চাই।
জি। হুম হুম হুম। বর্ষাকালে আপনার যেমন বৃষ্টিতে পানিতে ভিজে অনেক সময় জ্বর চলে আসে, তারপরে হচ্ছে আপনার যেটা হয় যে ফুলের রেণু বা এই জাতীয় জিনিসগুলো পানির মাধ্যমে ছড়িয়ে যায়, তো সেখান থেকে হচ্ছে কারো যাদের অ্যালার্জি থাকে ওখান থেকেও আপনার রোগ হতে পারে, যেমন জ্বর, ঠান্ডা, কাশি সেগুলো চলে আসে। যেমন আমাদের যে সিজনাল ফ্লু, সেটাও বলে যে এখন বর্ষাকালেও হচ্ছে। এবং তার সাথে হচ্ছে কোভিডের এখন যেটা হয় কি টিপিক্যাল সিমটমগুলো নিয়ে আসে না। অনেক পেশেন্টই দেখা যায় বাসায় কোনো সিমটম নাই, জাস্ট একটু কাশি হচ্ছে বা এই শরীর দুর্বল লাগছে, দেখা গেল যে হচ্ছে একদম নিউমোনিয়া নিয়ে প্রেজেন্ট করতেছে, এক্সরেতে যে বাইল্যাটারাল নিউমোনিয়া থাকে।
এক্সরেতে আমরা পাই এটা।
তো এই জায়গাগুলোতে আমাদেরকে একটু সতর্ক হওয়া উচিত। এবং আমরা তো আসলে এখন একদম মাস্ক জিনিসটা ভুলেই গিয়েছি।
না, আমি এই প্র্যাকটিসটা ধরে রেখেছি, মানে আমরা হসপিটালে এখনো রেখেছি।
হসপিটালে ডক্টররা এখনও ধরে রেখেছেন। তো ভিড় জায়গাতে বা যেখানে অনেক মানুষজন থাকে সেখানে আমরা চাইলে এখনও ইউজ করতে পারি। হচ্ছে
এখনকার যে কোভিড, সেটার জন্য ট্রিটমেন্ট অপশন কি?
এখনকার কোভিডের আসলে এখন ইন্ডিভিজুয়ালাইজড, মানে পেশেন্ট ওরিয়েন্টেড। আগে যেরকম তখন যখন 2020 বা 21-এ কিছু কিছু ড্রাগ নতুন নতুন এসেছিল, কিন্তু এগুলো আসলে লং টার্মে খুব যে ভালো করছে তা না, কারণ কোভিডও তো আসলে একটা ভাইরাল ডিজিজ। তো ভাইরাল ডিজিজের ড্রাগগুলো আসলে খুব টাফ, কারণ ডেঙ্গু আমাদের এতদিন পর্যন্ত আছে, ডেঙ্গুর জন্য তো আমরা কোনো ড্রাগ এখনও পর্যন্ত রাখতে পারিনি, আবিষ্কার করতে পারিনি।
হুম হুম আবিষ্কার করতে পারিনি, রাইট।
তবে কোভিড ছাড়া অন্য ফ্লুগুলোতে আমরা কিছু কিছু ড্রাগ ইউজ করি, ওসালটামাভিল যে ড্রাগগুলো বলে, তবে এটা আসলে ইন্ডিভিজুয়ালাইজ, এটা বিশেষজ্ঞ পরামর্শ ছাড়া মোটেই নেওয়া উচিত না।
হুম। তবে কোভিডের এখনকার যে আমরা ভ্যারাইটিসগুলো পাচ্ছি, সেটার কমপ্লিকেশনস কী কী হতে পারে?
জি
কারণ একে তো মাস্ক ব্যবহার করতে হবে বা হেলথ হাইজিন, এটা তো সবাই জানে।
জি জি।
আফটার that এখন কোভিড যেভাবে আসছে সেটার জন্য সচেতনতা কি হতে পারে?
আচ্ছা, মাস্ক আর এটা তো আমরা মেনটেন করছি। আর ওই যে বললাম যে সিমটমগুলো খেয়াল রাখতে হবে, বেশি অনেক অনেক বেশি ভিড় যেসব জায়গাগুলো, এই জায়গাগুলো যদি সম্ভব হয় অ্যাভয়েড করে চলা। আর হচ্ছে আপনার ধরেন সিমটম হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কোমরবিড যাদের কোমরবিডিটি আছে ওরা ডাক্তারের সাথে আলোচনা করবেন। আর বাসায় আমরা অ্যাজ ইউজুয়াল যেগুলো হ্যান্ড হাইজিন মেনটেন করি, এগুলো আমরা আগের মতো মেনটেন করতে পারলেও হবে।
ওভারঅল যে বর্ষাকালীন সমস্যাগুলো নিয়ে কথা বলেছি, তার মধ্য থেকে যদি লাইফস্টাইল মডিফিকেশনের কথা বলি, একজন মেডিসিন স্পেশালিস্ট হিসেবে আপনি কি কি বলবেন?
জি। বর্ষাকালে তো বৃষ্টি হবেই, বন্যা হবেই, এটা নিয়ে তো আসলে আমার পক্ষে কিছু করা সম্ভব না। কিন্তু যেটা হচ্ছে যে আমরা পানিটা যাতে ফুটিয়ে খাই, তাহলে আমি হেপাটাইটিস বা ডায়রিয়া জাতীয় রোগগুলোকে প্রিভেন্ট করতে পারি।
বদ্ধ আবহাওয়া, বদ্ধ জলাশয়ে যাতে ডেঙ্গু না হয় সেটা আমরা দেখতে পারি। কোভিডের ক্ষেত্রে আমরা মাস্ক ইউজ করতে পারি এবং যদি সাপের কামড় যেটা, এই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন, যেমন আমরা যদি কোথাও পানির মধ্যে বা এরকম জায়গায় যেতে হয় বোট ইউজ করতে পারি, বড় যেটা বোট ইউজ করে। তারপরে হচ্ছে বুট, হ্যাঁ, যেখানে হচ্ছে রাতের বেলা যেসব জায়গায় যাওয়া মানে কোনোভাবেই যাতে সাপ আমাদেরকে ছোবল দিতে না পারে সেদিকে আমাদেরকে মনোযোগ রাখতে হবে।
বুট। আচ্ছা। এর সাথে সাথে তো আসলে ফুড হ্যাবিটটাও খুব ইম্পর্টেন্ট এবং সেক্ষেত্রে এক্সারসাইজের ভূমিকাটা কতটুকু?
জি জি, অবশ্যই আমরা একজন স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষের জন্য এক্সারসাইজ আসলে এখন বলা উচিত আসলে মাস্ট, যে সবাই যাতে আমরা অ্যাটলিস্ট নিয়মিত 30 মিনিটও হাঁটাচলা করি বা হচ্ছে আপনার যখন সময় পাচ্ছি সেই অনুযায়ী অ্যাটলিস্ট যাতে হচ্ছে 30 মিনিট থেকে 1 ঘন্টা হাঁটাচলা করলাম, খাওয়া দাওয়াটা কন্ট্রোলে করলাম, ফ্যাটি ফুড বা এই জাতীয় খাবারগুলো যাতে আমরা অ্যাভয়েড করি, যেগুলোতে ধরেন যে বাইরে আমরা আগে ডিসকাস করেছিলাম যে হচ্ছে চটপটি ফুডগুলো হচ্ছে অ্যাভয়েড করা।
হুম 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 বাইরের ফুডগুলো।
তারপরে আপনার যেমন
তারপর আরো প্রচন্ড গরমে আমরা দেখি রাস্তার মধ্যে হচ্ছে আখের রস বা লেবুর পানি যে খাচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু একটা হেপাটাইটিসের ছড়ানোর একটা উপায় হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই জিনিসগুলো হচ্ছে আমাদেরকে অ্যাভয়েড করা উচিত। যতটুকু সম্ভব সিদ্ধ পানি বা মিনারেল ওয়াটার খাওয়া উচিত এবং হচ্ছে ওজনের ব্যাপারেও আমাদের সবার সাবধান হওয়া উচিত।
একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমি যেহেতু সবসময় চেষ্টা করি হেলদি লাইফস্টাইল মেনটেন করার, সেজন্য আমি আমার দর্শকদেরকেও সবসময় চাই যে সবাই মোটিভেট থাক হেলদি লাইফস্টাইলে। সেক্ষেত্রে আসলে অনেক বেশি খাবারে ভেজালযুক্ত সেটা তো আমাদের কিছু করার নেই, বাট আমরা চেষ্টা করব যে সবুজ শাকসবজি, ফলমূল এটা বেশি খাওয়ার জন্য, এবং সেই সাথে যতটুকু সম্ভব আমরা অ্যাভয়েড করব বাইরের খাবারগুলো, সেটা ফাস্টফুড হোক বা বাইরের খোলা খাবার হোক, যে কোনো খাবার।
জি, বাইরে যেগুলো। জি,
So thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য, এবং ওভারঅল অনেক কিছু নিয়ে আমরা ডিসকাস করেছি।
আপনাকেও ধন্যবাদ।
I hope যে আমার দর্শকরা অনেক বেশি উপকৃত হয়েছে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের স্বাস্থ্য পরামর্শ। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের মধ্যে কেয়ারফুলনেস ঢোকাতে পেরেছি বলে আমি বিশ্বাস করি। আসলে সেই চেষ্টাটাই সবসময় করে থাকি। আমরা যখন নিজে সচেতন হব তখন কিন্তু চারপাশের মানুষগুলোকে, ইভেন তো আমার ফ্যামিলিকে আমি সচেতন রাখতে পারবো, ভালো রাখতে পারবো। সেই প্রত্যাশা আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আজকের মতো বিদায় নিচ্ছি। আরও ইম্পর্টেন্ট টপিক নিয়ে আবারও ফিরে আসবো নেক্সট পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিজয় টেলিভিশনের সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।